আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আপনারা দেখছেন এটি একটি রুটি মেকার, দারাজ থেকে কিনেছি। তো আজ প্রথম এই রুটি মেকারে রুটি তৈরি করব। তো রুটি তৈরির আগে এই রুটি মেকারে পেপার লাগিয়ে নিয়েছি। পেপার আটকানোর জন্য এখানে টেপ আঠা দিয়েছি। আর রুটি তৈরির প্রধান যে উপকরণ ময়দা, ময়দা দিয়ে ময়দা মেখে ড্র করে নিয়েছি। এখন এই রুটি মেকারে রুটি তৈরি করব। জীবনের প্রথম অভিজ্ঞতা অর্জন করব এই রুটি মেকারে আসলে কিভাবে রুটি তৈরি করা হয়। রুটি এখন রুটি মেকারে দিয়ে দিলাম, তারপর উপরের ঢাকনাটি লাগিয়ে দিলাম। এই হাতলটি এখন চাপ দিব। দেখা যাক আসলে কেমন রুটি হয়, কারণ হাতের যে রুটি, যেই সুন্দরভাবে রুটি তৈরি হয় হাত দিয়ে তৈরি করলে, এই রুটি মেকারে আসলে তত সুন্দর হবে কিনা সেটি এখন দেখব। বিসমিল্লাহ। তো দেখা যাক, আল্লাহ ভরসা। এই যে দেখছেন রুটি মেকারটি উপরের এই ঢাকনাটি নয় ইঞ্চি স্কোয়ার ফিট আর নিচের এইটা দশ ইঞ্চি। তার মানে এই রুটি মেকার থেকে দশ ইঞ্চি সাইজের একটা রুটি তৈরি করা সম্ভব। তো এই রুটি মেকারের কষ্টটা এটাই, এই যে হাতলটা, মানে যত শক্তি দেয়া যাবে রুটিটা ঠিক ততই বড় হবে। আর রুটি যেই ডোটা দিয়েছিলাম হালকা চাপ দিয়েছি, যদি আরও বেশি চাপ দেওয়া যায় এই রুটিটা পুরোটাই এই রুটি মেকার বরাবর হয়ে যাবে। এখানে দেখা যাচ্ছে যে সাত ইঞ্চি সাইজের রুটি মনে হচ্ছে, তো মোটামুটি ভালোই মনে হচ্ছে, একটু মোটা আছে। যদি আরও চাপ দেওয়া যায় তাহলে আরও বড় হবে এবং পাতলা হবে। এই হচ্ছে জীবনের প্রথম রুটি মেকারে রুটি তৈরির অভিজ্ঞতা। তো দেখলেন, আসলে অনেকেই বলেন রুটি মেকারে খুবই সুন্দর রুটি তৈরি হয়। এটা পুরোটা একটা কাঠ, কাঠের সাথে শুধু একটি রড আছে। এই রডটিতে যে এই হাতলের সাথে এই রুটি মেকারে যে একটা সংযোগ, এই রডের মাধ্যমে সংযোগ এখানে দেয়া হয়েছে। এখানে আসলে কোনো মানে ম্যাজিক যে বিষয়, কোনো ম্যাজিক আসলে আমি দেখছি না। আর রুটি ভালো হওয়ার বিষয় অনেকে বলেন যে রুটি মেকার যদি ভালো হয় তাহলে রুটিটাও ভালো হবে, কিন্তু এখানে আসলে কোনো বিষয় আমি তেমন দেখছি না। তো যা হোক, রুটি যেহেতু একটি তৈরি হয়েছে প্রাথমিকভাবে, মনে হচ্ছে যে রুটি ভালো হবে।
তো ভালো
রুটি মেকার দিয়ে যেমনটি রুটি হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু দ্বিতীয়বার দ্বিতীয় রুটি তৈরি করতে গিয়ে হাতলটিতে চাপ দেওয়ার পর এই যে দেখুন কি অবস্থা। আসলে এই হাতলের যে কাঠটি মনে হয়েছে ভালো না, যার কারণে চাপ দিতে গিয়ে ভেঙে গেছে। এই হাতলটি আরও শক্ত এবং মজবুত হওয়া দরকার বলে মনে করছি।
তো ভালো থাকবেন।